কোনো মানুষকে তার বাহ্যিক গেটআপ দেখে বিচার করবেন না গি। সে আপনার চাইতে উত্তম হতে পারে কিংবা অধম। জ্ঞান, চিন্তাচেতনা মানুষের ভিতরে লুকিয়ে থাকে গি। কেউ চুপ করে আছে মানেই সে কিছু জানে না, এটা ভাবা ভুল। কেউ সরল আচরণ করছে বলেই সে কঠিন কিছু জানে না, তা নয়। সরলতা দুর্বলতা নয়, বরং জ্ঞানীর সৌন্দর্যও। ভালোমন্দ ব্যবহার দুটোই শেখা যায় সমাজ থেকে। তবে ভালোটা উপস্থাপন করার অভ্যাসই শ্রেষ্ঠ চর্চা। কি একজন ছেঁড়া জামা পরা মানুষ টাকা গুনছে, ক্যাশ, চেক ইত্যাদি। কোটি টাকার অশিক্ষিত মানুষ ছেঁড়া জামা পরলেও তার টাকা কমে না গিয়ে একজন গরিব জ্ঞানী মানুষ পরিষ্কার পোশাকে মানুষের সামনে বক্তব্য দিচ্ছে বা বই পড়াচ্ছে। আর গরিব জ্ঞানী ভালো বস্ত্র পরলেও সে কোটিপতি হয়ে যায় না, তার জ্ঞানও কমে না গিয়ে একটি বইয়ের সুন্দর কভার খুলে দেখা যায় ভিতরে কিছুই নেই। তারপর উল্টো সাদামাটা কভার, ভিতরে মহামূল্যবান জ্ঞান। বইয়ের কভার দেখে তার ভিতর বিচার করো না, ভিতরটা অন্যরকমও হতে পারে গি। মানুষের আসল পরিচয় গেটআপে নয়, তার মনে, তার আচরণে গি। Follow for more life-changing thoughts.